এটা ওটা কাজের চাপে আমার মাথা থেকে এই ভিডিওটার কথা একদম বেরিয়ে গেছে। হঠাৎ করে ফোন ঘাঁটতে ঘাঁটতে যখন গ্যালারি চেক করি চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। এপ্রিল মাসের 5 তারিখে ছিল Annapurna puja. বাংলার মাস ধরলে চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে এই পূজাটি হয়ে থাকে। তাই ভোর ভোর উঠে স্নান করে মা কাকিমাদের নিয়ে রওনা হলাম ইছাপুর রামকৃষ্ণ মঠের উদ্দেশ্যে। এই নিয়ে 5 বার যাচ্ছি আর প্রত্যেকবারই এক আলাদা অনুভূতি। যখনই নিজের গ্রাম পেরিয়ে অন্য এক জায়গায় যাই, সেখানের পরিবেশ, প্রকৃতি, মানুষজন সবই যেন আমাকে মুগ্ধ করে। কথা বলতে বলতে পৌঁছে গেছি রামকৃষ্ণ মঠ ইছাপুরে। আমার বাড়ির থেকে এখানে আসতে সময় লেগেছে আধ ঘন্টা থেকে 45 মিনিট। রাস্তাঘাটও বেশ ভালো, তাই যাতায়াতে কোনো রকম ঝামেলা হয়নি। দুর্গাপুজো দেখেছি, কালী পুজো দেখেছি, জগদ্ধাত্রী পুজো দেখেছি, আর এই কয়েক বছর ধরে Annapurna puja দেখছি। মায়ের প্রত্যেকটা রূপই যেন আমাদের মুগ্ধ করে। সেই পূজা অর্চনা, মন্ত্রোচ্চারণ, পুষ্পাঞ্জলি, ঢাকের আওয়াজ সব মিলিয়ে অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যাবে না। আজ এখানে পূজার পাশাপাশি সকল ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। মোটামুটি 3-4 হাজার কিংবা তার বেশি লোকের আয়োজন। আমাদের বাড়ি ভীষণ কাছেই বলে আমরা সকাল সকাল বেরিয়েছি, কিন্তু যারা একটু দূর থেকে আসছে, মানে কলকাতা থেকে কিংবা অন্যান্য জেলা থেকে আসছে, তারা কিন্তু আগের দিনই এখানে পৌঁছে গেছে। দেখতেই পাচ্ছেন বড় বড় কড়াইতে রান্না চলছে আর ওদিকে সবজিও কাটা চলছে, মানে নন স্টপ কাজ চলছে। এই যে দেখুন এখানে রয়েছে বড়ি দিয়ে চাপালোটে শাকের 5 মিশালি চচ্চড়ি, অপূর্ব হয়েছিল। মা অন্নপূর্ণার কৃপায় ভক্তদের ভিড় যতই হোক না কেন, কেউ কিন্তু না প্রসাদ পেয়ে এখান থেকে ফেরত যায় না। প্রথম 3 বছর এখানে এসেছিলাম পুজো দেখতে আর প্রসাদ পেতে। আজ যে 2 বছর এখানে আসছি সেটা কিন্তু পরিবেশনের জন্য। আমাদের মতো অনেক ভক্তরাই কিন্তু এখানে পরিবেশনের জন্য এসেছে। তবে মঠের ব্যবস্থাপনা এতটাই ভালো যে এত গরমের মধ্যেও বারবার সকলকে ওআরএস দেওয়া হচ্ছিল, ছাতুর শরবত দেওয়া হচ্ছিল, আর মাঝে মধ্যে তো চকলেটও দিচ্ছিল। সব মিলিয়ে দারুণ মজা। এদিকে মায়ের পূজা চলছিল আর ওদিকে 11:30 থেকে 12টার মধ্যেই জনসাধারণের জন্য যে প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল সেটা শুরু করে দেওয়া হয়েছিল। প্রথমের দিকে খুব একটা ভিড় না হলেও 1-1.5 ঘন্টার মধ্যে উপচে পড়া ভিড়, যা সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছিল। সেদিন কাজের ফাঁকেই ছোট ছোট করে ক্লিপ নিয়ে এই ভিডিওটা বানিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।